নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি আলুর চপ। দেখো, কোনো রকম আলু সেদ্ধ করা ছাড়াই কিন্তু আমি আলুর চপটাকে তৈরি করব। একদম সোজা সহজভাবেই তৈরি করব। এবার দেখো, আলুগুলোকে একটু বড় সাইজ আলু নিলে পরে ভালো হয়। এবার আলুগুলোকে ছুলে নিয়ে এবার জলের মধ্যে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দেখো, একটু লম্বা পাশটায় কেটে নেব, উপরে একটু ফেলে দেবো সাইডটা, তারপরে এভাবে কেটে নেব। খুব বেশি লম্বাও করা, মোটাও করা যাবে না, আবার খুব পাতলাও করা যাবে না, যাতে আলু মাঝে ভেতরে বোঝা যায় সেরকম করে রাখতে হবে। দেখো ঠিক এরকম, মোটাও না আবার পাতলাও না। এবার দেখো একটা পেঁয়াজ আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি।
এরকম রিয়াক্ট করছিস?
কি বিয়ে করছিস? ভিডিও করছিস কেন?
কি করবো, আমি এমনই পাগল। সবসময় কেন করে করে।
কি করবে? দেখতে পাচ্ছে না। যাই হোক, ছাড়, লাগবে না।
এবার ধনে পাতা দেখো আমি কুচো কুচো করে কেটে নেব।
কি করিস না প্লিজ, আমি তো কি চলছিল বল আগে।
ঠিক আছে, যা যা যা। হ্যাঁ, ঠিক আছে।
এবার দেখো ধনে পাতা কাটা হয়ে গেছে, এবার এক সাইডে রেখে দিলাম। এবার বেসনটাকে আমি চেলে নেব। বেসনের মধ্যে দেখবে অনেক নোংরা টোংরা থাকে। এবার বেসনটাকে চেলে নেব। এবার চেলে নেওয়া হয়ে গেছে। এবার দেখো আমার মেয়ে একটু হেল্প করছে, ওর একটু হেল্প করতে খুব ভালো লাগে। এই দেখো আমার ছোট মেয়ে, দেখো ওই আলুটাকে মাখছে নুন দিয়ে। এবার ওই ব্যাটারটাকে তৈরি করছে। দেখো জল ঢেলে দিচ্ছি, ও নাড়ছে। এবার দেখো এখানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো এক চামচ, নুন স্বাদ অনুযায়ী, ভাজা জিরের গুঁড়ো, আর আছে হলুদের গুঁড়ো, আদা গুঁড়ো, আদা বাটা, এবার রসুন বাটা হাফ চামচ, সব কিছু দিয়ে এবার দেখো আমি ওই পেঁয়াজ কুচোনো আর ধনে পাতা কুচোনোটা দিয়ে দিল। এবার ভালো করে নেড়ে নিতে হবে। আর একটু চাট মশলা দিয়েছি এক চামচের মতন। এবার বেকিং সোডা আমি অল্প দেব, খুব অল্প, একটু খাস্তা হবে চপগুলো।
এবার দুই চামচের মতন কর্নফ্লাওয়ার দিলাম, একটু মুচমুচে হবে। এবার এক এক চামচ এটা হলো গোলমরিচের গুঁড়ো। এবার দেখো কড়াই আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল, বেশ অনেকটাই দিতে হবে। এবার ভালো করে গরম করে নিতে হবে। এবার দেখো এই আলুটাকে এইভাবে ব্যাটারের সঙ্গে লাগিয়ে এভাবে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ানো যাবে না, তাহলে আলুগুলো ভেতরে কাঁচা থাকবে। মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। এবার অপর পাশটা উল্টে দিচ্ছি। দেখো আলুর চপ কত সহজভাবেই তৈরি করা যাচ্ছে। এবার দেখো এগুলো কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নামিয়ে নিতে হবে। এবার সেকেন্ড ব্যাচেরগুলো দিয়ে দেব। এবার দেখো এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তোমাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও কিন্তু এভাবে করো। সন্ধ্যার সময় টিফিনের জন্য দেখবে ঘরে তৈরি করলে ভীষণ ভালো লাগবে তোমাদের। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর চপ হয়ে গেল, আলুর চপ। আজকে তাহলে আমি এখানেই রাখছি। টাটা বন্ধুরা।
হুম, হ্যাঁ।